আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি।
ভালো আছে।
তো দেখেন আপনাদের ভাইয়াকে আজকে কি বাবারে বাবা বিয়ে বাড়ি যাবে তো, স্টাইলটা দেখেন তার। তো আমরা এখন বেড়াতে যাচ্ছি, আমাদের দাওয়াত আমার বিয়াই বাড়িতে।
হুম।
তো বিয়াই মানে আমার উকিল মেয়ের বাবার বাড়িতে আর কি। তো সেখানে যাচ্ছি। আর আমি তো কোথাও গেলে ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, আর যেখানে যাচ্ছি ওইখানে আসলে কেউ আসবে নাকি ভিডিওতে আমি বলতে পারতাছি না, কারণ আমার উকিল মেয়ে যে আরেকদিন আসছিল আমার বাড়িতে, আসে তো অনেকই, কিন্তু ভিডিওতে আসতে চায় না।
গ্যারান্টি গ্যারান্টি নেই। ফ্যামিলি পর্দা করে।
তো জানি না কতটুকু ভিডিও করতে পারবো, আপনাদের দেখাতে পারবো। তো ঠিক আছে, সাথে থাকেন, আর অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে সেখানে যেয়ে। তো আপনি কিছু বলবেন? আর আপনাদের ভাইয়াকে আজকে কেমন লাগতাছে কমেন্ট করে জানাবেন। মাহির সাইদও রেডি হয়েছে, তো আমরা এখন বের হচ্ছি। তো আমাদের দুপুরের দাওয়াত আর কি সেখানে। মাহির সাইদ রিক্সার জন্য গেছে রিক্সা আনতে, আজকে আবার রিক্সাটা পাই নাই। তো আমরা তো গাড়িতে উঠে পড়লাম, আমি আর আপনাদের ভাইয়া এক রিক্সায়, আর পিছে ছেলেদের রিক্সা আসতেছে।
মাইদা সাহিদ।
তো আমরা তো প্রথমে মানে গাড়ি লাগে, মানে গাড়ি বলতে কি অটো বা রিক্সা যেটাতেই, তারপরে আমরা নৌকা নিব, কিন্তু তার আগে
আমরা হ্যাঁ, আমরা একটু আগে বাড়ির মানে ওই যে মিষ্টি কিনতে হইব
তাই তো আমরা আমাদের গাড়িটা আগে তো চলে আসলাম মিষ্টির দোকানে।
মিষ্টি দোকানে।
আপনাদের ভাইয়ার বিয়াই বাড়ি বলে কথা।
কথা। এর আগে তো আমরা আর যাইনি এই বাসায়।
না, এই প্রথম গেছি।
এটাই।
তো আমরা এখান থেকে দই নিছিলাম আর মিষ্টি নিছিলাম। আর এই খলিলের মানে আমাদের এখানে নাম করা খলিলের দই, খলিলের দই মিষ্টি অনেক মজার, তাই এই দোকান থেকে আমরা নিচ্ছি।
হ্যাঁ, খোলা মারার মধ্যে এই দোকানটাই নাম করা, খোলে মিষ্টি দোকান।
আর মাহি সাইদের রিক্সা এখনও আসে নাই।
আসে নাই। একটু দাম হলেও মিষ্টিগুলো ভালো।
আগের চেয়ে অনেক দাম বাড়ছে।
কারণ আমরা যেখানে যাই এই দোকান থেকে মিষ্টি আর দইটা নেই।
এই দোকান থেকে নেওয়ার পরে। আর এই যে মানে মাহিদ সাইদ এখন আসলো, এই তো মাহিদ আবার ভিডিওটা করতেছে।
হুম।
তারপর আমরা এখন নৌকাতে উঠবো মিষ্টি কিনে।
মিষ্টি কিনে, হ্যাঁ।
মানে আমাদের তো জানেনই এই পারে মানে কি বলে গ্রামে যে বাড়ি আমাদের গ্রামে আর কি।
গ্রামের, আমাদের গ্রামে বলা চলে। এই যে এটা একটা বুড়িগঙ্গা নদী।
তো দেখেন নদীটা মানে আজকে তো একটু ঢেউ কম, তাই ভালো লাগছে।
শীতের সিজনে আসলে ঢেউ থাকে না, 3 মাস একটু নিরাপদ।
ঢেউ থাকে না। আর আপনারা তো জানেনই আমি আমার মার বাসায় গেলে আমি এই নদী দিয়ে যেতে হয়। আমার মার বাড়ি আর আমার উকিল মেয়ের মার বাড়ি মানে কাছাকাছি।
পাশাপাশি।
আমরা দুজনই চরের মেয়ে আর কেরানীগঞ্জের বউ।
হুম।
এটা
আচ্ছা, তো দেখেন আমরা তো বাসায় যেতে না যেতে আগে আমাদের শরবত দিছে, অনেক মজার ছিল লেবুর শরবত।
শরবতটা কিন্তু খুব ভালো লাগছে। যদি হালকা শীত হয় তারপরও মানে লেবু শরবত আমার খুব ভালো লাগছে,
হালকা ঠান্ডা ছিল শরবতটা, অনেক মজার ছিল।
মজা ছিল।
তো আপনাদের ভাইয়ার খাওয়া শেষ, মাহির সাইদের খাওয়া শেষ, তারপর আমি খাইছি। তো খাওয়ার পরে আবার দুপুরে খাবারটা দিয়ে দিছে।
মানে শরবতের পর পরই দিয়ে দিচ্ছে।
তো আপনাদের ভাই আবার ইচা মাছ ফ্রাই দেখাইলো, মানে তার ইচা মাছ ফ্রাইটা অনেক পছন্দের।
হুম
তো এই তো দুপুরে খাওয়া দাওয়াতে ছিল চিংড়ি ফ্রাই না ছিল কাবাব, মুরগির রোস্ট, গরুর রেজালা, ডিম ছিল।
হুম ডিম, খাবারগুলো খুব ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক মজার ছিল খাবারগুলো। আর কোক তো থাকবেই। তো খাবারগুলো আসলে মানে কি বলবো, অনেকই মজার ছিল।
হুম,
আর আমার বিআইনের হাতে রান্না।
নিজেরা পাক করছে ওই যে মিজান ভাই।
আর এটা আমাদের বিআই হয়, আবার আপনাদের ভাইয়ার ভাইও হয়। তো আমরা আর কি বিআই ডাকি না, আমরা ভাই ডাকি। তো এটা হলো সাইদের চিংড়ি মাছ। তো ওই তো এই উপরের এই খোসাটা খেতে পারে না, তাই আমি আবার ওকে এটা খুইলা দিতাছি।
তুমি খুলে দিয়েছে কাঠিটা।
হ্যাঁ, কাঠিটা আবার এই যে উপরের যে খোসাটা, না আবার উপরে খোসা তো সাইদ খায় পারে না, শুধু ভিতরের মাছটা খায় আর কি ওই।
কাঠিটা একটা বিরক্ত লাগে খাবার সময়। হ্যাঁ, খাইতে পারে,
তো যাই হোক, মানে ঘুরতে গেলাম বিআইনের বাসায়। আর আপনাকে তো বললামই যে তারা যারা ক্যামেরা আসতে চায় না আসলে আমরা নেই না।
আমরা নিই না।
তো কেউ কেউ আছে, মানে সবাই আসে নাই, আবার কেউ কেউ আসছে। তো এই মিজান ভাইও আমাদের সাথে খেতে বসলো। আর এটা হলো আমার উকিল মেয়ের খালু লাগে।
হুম,
তো আমরা তো খাওয়া দাওয়া শেষ করে এখন যে এখানে আমার আপারা বসে আছে, এটা হলো আপনাদের ভাইয়ার বড় বোন।
বড় বড়, হ্যাঁ,
তো এখানে আবার আমি একটু আপাকে ভিডিও করলাম। তো আপাই তো আসলো ভিডিওতে, তার অনেকেই আছে এখানে বসা, কেউ আসতে চায়, কেউ আসতে চাচ্ছেন আর কি।
চায় না।
তো এই যে দেখেন, আর এখানে হলো আমার দুই ননাস আছে, একটা মেজো ননাস সাইদের পরে যে এই যে তাকে দেখাইতে না করছে তাই বেশি ভিডিও করি নাই।
তারপর মানে দুষ্টুমি করে ভিডিওটা করছি, বেশি করে না।
তারপর আছে আমার ননাসের দুই জাল, মানে আসলে আমরা যে মেয়ে দিছি এই ননাসের ছেলেকেই তো আমরা উকিল দিছি আর কি, ওই মেয়েরই।
হুম, আমার বড় বোনের ছেলেকে
হ্যাঁ, তো যাই হোক, এই তো মানে আমার ননাসকে একটু ভালো করে ভিডিওটা করলাম। আর এখানে হলো আমাদের এক ভাতিজি, তো সে আবার দুষ্টুমি করে মুখ ঢেকে রাখছে। আমরা এখন আরেক বিআইনের ঘরে আসলাম। এখানে দুইটা বিআইন আছে, একটা হলো আমার মেয়ের চাচি হয় আর একটা হলো ফুপু হয়।
আর একটা ফুফু। হুম,
তো আমি দেখাচ্ছি আপনাদের যেটা চাচি হয়। তো তারা দুজন আসলে আমার সাথে মানে কি বলে বান্ধবীর মতো আমরা হয়ে গেছি।
আবার রেগুলার ভিডিও দেখে
আবার আমার ভিডিও দেখে তারা, তো সে ব্যাপারে আমরা কথা বলতাছি। আর দেখেন আমরা কতটা মজা করছি।
কত।
মানে কি বলে, আমি আরও দেখছি তাদের, কিন্তু এত ফ্রি হই নাই, আজকে যেন অনেক ফ্রি হইলাম।
এর আগে তো বাসা যাওয়া নেই।
না, হ্যাঁ, তাদের বাসায় যাওয়া হয় নাই, এমনি বিয়ে বাড়িতে দেখছি।
হ্যাঁ, অন্য অন্য অনুষ্ঠানের মধ্যে দেখা আছে,
হ্যাঁ, আমার মেয়ে যেদিনকার বিয়ে হয়, মানে উকিল মেয়ের, তো সেদিনকার দেখা হইছে। তো যাই হোক, এখানে হলো তাদের ছেলে মেয়েরা এই ঘরে খেলতেছে। আর বিআইনরা আসলে কি বলবো, বিআইনদের অনেক ধন্যবাদ বিআইন, এত মানে অল্প সময়ের ভিতরে যে এতটা আপন করে নিছেন।
আপন করে নিছে আর কি।
তো আমরা তো এখানে এই বিআইনের ঘরে আসলাম, তারপরে আবার এখন আমরা আমার যে মেয়ের ঘরে আবার আমার নাস্তা খেতে ডাকতাছে, তো চলে আসলাম। এখানে সবাই নাস্তার পর্ব চলতেছে।
মানে সবাই তো আইসা পড়বো।
তো তো এখানে দই খাচ্ছি, দই আছে মানে যা যা নাস্তায় থাকে আর কি। সবাই লাস্টে চা দিবে।
মানে নাস্তা দিছে ঠিকই, কিন্তু এলেমেলো জায়গার জন্য মানে ওই জিনিসটা ফুটা দেয় ওটা জেনে।
না মানে অনেক মানুষ না, টেবিলের জায়গা নাই, তাই আমরা আর কি এই ঘরেই বসছি।
মানুষ ওইটাই, মানুষও বেশি। হ্যাঁ,
তো এই দেখেন আমার নন আসে রেডি, মানে বোরখা বোরখা পরে তারা আর কি কখন সে বাসায় চলে আসবে, সন্ধ্যা হয়ে যেতেছে। আর ওই দেখেন এটা হলো নিহা, তখন যে মুখ ঢেকা ছিল।
দুষ্টুমি করছি।
তারপর চা চলে আসলো। আসলে আমাদের এখানে মানুষ তো সন্ধ্যার নাস্তা বলতেই চা, মানে যাই দেন আপনারা, ফল টল মিষ্টি মিষ্টি, সকাল সন্ধ্যা চা লাগেই।
মানে চা হইলেই চলে, আর কিছু লাগে না। হুম, সকালবেলা আর সন্ধ্যায়।
তো এটা তো আমার ননাসের জাল, মানে কি বলবো, এরা অনেকই ভালো। তো আমার ননাসের জাল কিন্তু আমাকে কিন্তু অনেক আদর করে। এই যে এই একটা বিআইন, এরাও আমার বিআইন হয়। তো এখানে তো আমার দুইটা ননাস আছে। আসলে সবাই তো আসতে চায় না ক্যামেরায়, তাও যতটুকু আসছে।
হুম,
তো এখানে যে মাহিদকে একটু দেখাইলাম। তো আমি এখন চা খাচ্ছি, আর এখন আমরা চলে আসবো, চলে আসবো আমরা এখন বাসায়।
চা খেতে খেতে বিদায় নাও,
তো আজকের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।
জানাবেন। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন হলো এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
হ্যাঁ, জানাবেন। আর আমার বিআইন, আপনাদের বিআই, আপনাদের ভাইয়ার বিআইনগুলা মনে করেন জানাইবেন।
হুম।
আপনাদের ভাইয়াকে দুষ্টামি করলাম।
<laughs>
তো ঠিক আছে, আল্লাহ।